উষ্ণায়নে ঠেলে দিয়ে তারা নিজেরা মন্ত্রণালয়ে বসে থাকবে। এই উষ্ণায়ন কিভাবে কমবে? এই উষ্ণায়নের সমাধান কি? আমাদের আসলে এক সাগর দুর্নীতির আবদ্ধে আমরা পড়ে আছি। এখন আমরা যারা পরিবেশ আন্দোলন করি, তারা সামান্যই অল্প একটু সবুজ রাখার চেষ্টা করছি, কিন্তু এটা হবে না, এইভাবে হয় না। আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। প্রত্যেকটা নাগরিক সকালবেলায় প্রতিজ্ঞা করতে হবে যে সারাদিন আমি কোনো দূষণে অংশগ্রহণ করব না, সারাদিন আমি কোনো দূষণ করব না, আমার দ্বারা কোনো দূষিত কাজ সারাদিনে হবে না। এই প্রতিজ্ঞা যতক্ষণ পর্যন্ত না থাকবে, ততক্ষণ পর্যন্ত এই দেশের পরিবেশ রক্ষার কোনো কার্যকর ভূমিকা থাকবে বলে মনে হয় না। আমরা আজকে আহ্বান জানাই, এই প্রতি বছরই এই পরিবেশ দিবস আসে, এই পরিবেশ দিবসের আজকেও অঙ্গীকার করি যেন আগামী দিনগুলা আমরা পরিবেশ সম্মত জীবন যাপনের জন্য একটু হলেও আমার ব্যক্তিগত উদ্যোগে পরিবেশ সহায়ক কাজ করে থাকি। সবুজ আন্দোলন দীর্ঘদিন কাজ করছে, সবুজ আন্দোলন সারা দেশে গাছ লাগাচ্ছে, সবুজ আন্দোলন সারা দেশে ভলান্টিয়ার তৈরি করছে, সবুজ আন্দোলন সবুজ রক্ষার জন্য সারা দেশে প্রতিনিধি তৈরি করছে। ঠিক এইভাবে আমরা প্রত্যেকেই যদি উদ্যোগ নেই, তাহলেই আমাদের পরিবেশ রক্ষার লোক তৈরি হবে, পরিবেশ রক্ষার জন্য কাজ তৈরি হবে। আমরা চাই পরিবেশ দিবসের অঙ্গীকারে অঙ্গীকার করতে চাই যে আমরা আসুন সবাই নিজে পরিবেশ রক্ষার জন্য কাজ করি এবং সরকারকে, সংশ্লিষ্ট দপ্তরকে, মন্ত্রণালয়কে বাধ্য করি। আপনার বাড়ি যদি বনের কাছে হয়, সেই বন তো ডাকাত থেকে যে কেউ রক্ষা করতে পারবে না, আপনাকে রক্ষা করতে পারবে। আপনার জলাশয়, পাশের জলাশয়টা আপনি রক্ষার জন্য কাজ করুন, আমরা আপনাদের সাথে আছি। যে যেখানে পরিবেশ বিধ্বংসী কাজ দেখবেন, আমাদের সবুজ আন্দোলনকে আহ্বান করবেন। আমরা শহীদ হব, শহীদ হব, আমরা নজির তৈরি করব যে বাংলাদেশে পরিবেশ রক্ষার জন্য শহীদ হওয়ার জন্য লোক আছে। আমরা সবুজ আন্দোলন থেকে সেই কাজগুলো করব। আজকে যারা অংশগ্রহণ করেছেন, সবুজ আন্দোলনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাই। আগামী দিনে আমরা পরিবেশ রক্ষায় কাজ করে যাব। ধন্যবাদ সকলকে।
অনেক চমৎকার। আমরা অবশ্যই কোনো দলের জন্য কাজ করি না, আমরা বাংলাদেশের জন্য কাজ করি, বাংলাদেশের জনগণের জন্য কাজ করে সবুজ আন্দোলন। এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছে প্রত্যাশার বাংলাদেশের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান।
মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বাংলাদেশের অন্যতম পরিবেশবাদী সংগঠন সবুজ আন্দোলন কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক পরিবেশ দিবস উপলক্ষে আজকের এই মানববন্ধনে সভাপতিত্ব করছেন
সমাবেশে
প্রিয় সভাপতি,
আমাদের মাঝে আসছেন
সবুজ আন্দোলনের সম্মানিত প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব বাপ্পি সর্দার। ইতিমধ্যেই।